হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো সেটাই আশা করি। তো আজকে আপনাদের কাছে আমার একটা জীবনের অনেক বড় কাহিনী নিয়ে বলবো। তো জীবনে আজকে আমি একটা চোখ দিয়ে দেখতে পারতেছি না, তার মূল কারণ আপনাদের আমি লাস্ট ভিডিও দিছিলাম যে আমি বাংলোর আইতাছি, তো লাস্ট ট্রেনের ভিডিওটা দিছিলাম, কিন্তু এটা হলো আমার তারপরের ভিডিও। তো আমি এখানে আমার পরে কোম্পানির যেসব কাজ করতেছি ওই টাইমেই হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার চোখের ভিতরে একটা বস্তু লেগে, মানে ঢাকনা সিস্টেম, বোতলের যে মুখা থাকে ওইরকম মুখা বস্তু আয় চোখের মধ্যে লাগে। তো এই চোখটা এরকম পরিস্থিতি হয়েছে ভাই, এখন এই চোখ দিয়ে আমি দেখতে পারতেছি না। কালকে পরশু দিন রাত্রে নাইট ডিউটির টাইমে হয়েছিল। তো যাই হোক, রাইতে এই পরে হসপিটালে যাওয়া হলো, কিন্তু ওই রাইতে ওই হসপিটালে, সরকারি হসপিটাল এখানে হাসান, যেটা কর্ণাটক স্টেটের হাসান আপনার টাউনে, কিন্তু সেই টাউনে সকাল পাঁচটার টাইমে গেছিলাম, কিন্তু পাঁচটার টাইমে এই হসপিটালটা খোলা ছিল না, হসপিটালে ডাক্তার ছিল না, খোলা ছিল অবশ্য, কিন্তু নটা বাজার ডাক্তার হবে বলে বললো। তারপরে ওখান থেকে আমি রিটার্ন আসলাম। আসার পরে আমার সাথে কয়েকজন ছিল। আমার সেই টাইমে যে পরিস্থিতি ছিল তো আপনাদেরকে বলার মতো না, এত পরিস্থিতি খারাপ ছিল। চোখের ভিতরে যেসব ভাই যে কোনো বস্তু একটা লাগা যায় তো তখন চোখের পরিস্থিতিটা কীরকম হয়, তো ভাই খালি বিষে আমি দাফরাইছি। তো যাই হোক, তারপরে দশটার সময় আবার কোম্পানির থ্রুর থেকেই স্যার আয়া তারপর আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট করে। তো ট্রিটমেন্ট করার পর তারপরে আমাকে সিটি স্ক্যান টিস্ক্যান করে তারপরে দেখে যে চোখটা একটা সাইড ড্যামেজ হয়ে গেছে। তো যাই হোক, পুরো সাইডটাই মানে আপনাদেরকে আমি পিকচার দেখাবো কীরকম হয়েছে। তো ড্যামেজ সাইডগুলো আপনাদেরকে দেখাইলো আমি পিকচারে ই করে। তো যাই হোক, আমার ড্যামেজ হয়ে গেল বলে স্যারে ফার্স্টে যাওয়ার লগে লগে বলছিল যে ড্যামেজ হয়ে গেছে। তারপরে ওখান থেকে সিটি স্ক্যান করবার নিয়ে দিল, চোখের ই করবার নিয়ে দিল, এক্সরা এক্সরা করার পরে ওখানে রিপোর্ট বাড়ায় আসলো কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ। তো যাই হোক, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ হওয়ার পরেও তারপরে স্যারে ড্রপ লিখলো দুইটা, ওই ড্রপ দুইটা দিতেছি আলাই দিলে। তো এখন যাই হোক, আমি এখন কি বলবো, জীবনে পয়সার অভাবে মানুষ কত কষ্ট করে। তো যাই হোক, পয়সার অভাবে কাম করবার নিয়ে গেছি। তো কোম্পানির ভিতরে হঠাৎ করে একটা অঘটন হয়ে গেল। তো আজকে আমার জীবনে কি বলবো ভাই, মানুষ গরিব হলে মানুষের অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে চলতে হয়। তো আপনাদেরকে কি বলবো, আজকে আমি চোখের ভিতরে একটা চোখ দিয়ে দেখতে পারতেছি না।
তো আপনারা দোয়া করবেন যাতে যেন আমার ভালো হয় ফট করে। তো আপনাদের দোয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা করলাম, তো অনেক লম্বা করলাম না। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের ছোট ভাই বলে, কেউ বড় ভাই বলে, কেউ আমার বোন বলে, ভাই বলে, সবাই বোন ভাই সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের কাছে অনেক আশা থাকলো, আপনারা যেন দোয়া করেন আমার জন্য, আমি যেন ভালো হলে সুস্থ হতে পারি। তো সুস্থ এখন আবার যাব ট্রিটমেন্টের জন্য এখান থেকে। তো ট্রিটমেন্ট দেখি ওখানে কি হয়। তো আপনারা দোয়া করবেন যেন ট্রিটমেন্ট ভালো ভালো হয়। তো আজকের জন্য ভিডিও এইখানেই, পরে আবার দেখা।